নমস্কার বন্ধুরা, ফ্যামিলি আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, আর এই ভিডিওটা শুরু করলাম বড়মা দর্শনকে নিয়ে। ছোট বড় প্রায় চোদ্দো জন মিলে গেলাম বড়মা দর্শনে। বাড়ির থেকে অটো স্ট্যান্ড মাত্র দু মিনিটের রাস্তা, আর আমরা অটো করে মিনিট পনেরোর মধ্যে বেজবি স্টেশনে এসে পৌঁছে গেছি। সাতটা পঁচিশের বজবজ নৈহাটি লোকালটি ধরবো। আমাদের চোদ্দো জনের মধ্যে সবথেকে আমার খুদে পার্টনার হলো লাড্ডুবাবু, যার হাসি আর আদরে আমাদের সকলের সকালটা শুরু হয়। ট্রেনে প্রায় দু ঘন্টা লাড্ডুর সঙ্গে বেশ সময় কাটার পর আমরা নৈহাটি স্টেশনে এসে পৌঁছলাম। স্টেশন থেকে বড়মার মন্দির পাঁচ মিনিটের রাস্তা, তাই আমরা সবাই পায়ে হেঁটেই এগোলাম। কিন্তু মন্দিরের কাছে এসেই মাথায় হাত, মায়ের ভক্তদের বিশাল লাইন। আর এই লাইন দেখেই বুঝতে পারলাম মায়ের কত ভক্ত। মা তার ভক্তদের ভক্তিতেই তাদের মনস্কামনা পূর্ণ করেন। লাইনের শেষ যে কোথায় তা বুঝে উঠতেই পারছিলাম না। যাই হোক, আমরা এগিয়ে গেলাম এবং একটা দোকানে জুতো রেখে গঙ্গার দিকে গেলাম। সেখানে মাথায় জল নিয়ে লাইনের শেষ প্রান্তে এসে দাঁড়ালাম। প্রায় আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা বড়মার মন্দিরে ডালা হাতে প্রবেশ করলাম এবং খুব ভালোভাবে মায়ের দর্শন করলাম ও পুজো দিলাম। পুজো করে যখন বেরিয়ে এলাম তখন বেলা প্রায় একটা বাজে। খিদেও খুব পেয়েছে, তাই ঢুকে পড়লাম একটা ভাতের হোটেলে। কিন্তু আমার পতিদেব তো সুগার পেশেন্ট, তাই ভাতের প্রথম থালিটা তাকেই দিতে বললাম। এই হোটেলটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং খাবারের কোয়ালিটিটাও বেশ ভালোই ছিল। খাবার খাওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমরা কেনাকাটা করে নিয়ে বাড়ি ফেরার পথে স্টেশনের দিকে রওনা দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই নতুন কোনো এক ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। বড় মার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ব্লগটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।